আমরা আপনি হয়তো জানবেন অনেক ছেলে মেয়ে আছে তারা চায় যে চোদ্দোই ফেব্রুয়ারি তারা ফুল বিক্রয় করবে, সেটা শখের বশে থেকে হোক বা বিজনেসের একটা দিক থেকেই হোক। তো ফার্স্ট অফ অল আজকে সারাদিন যে ফুল বিক্রয় করলেন, ওভারঅল এই ফুলের যে বিজনেসটা ইনভেস্ট কেমন ছিল?
এখানে টোটাল ইনভেস্ট আমি আসলে আপনাকে ওইভাবে করে ক্লিয়ার করতে পারতেছি না, তবে ইনভেস্টটা ছিল আপনার আপনার থার্টি প্লাস।
আনুমানিক প্রায় তিরিশ হাজারই তো বললেন না? ত্রিশ হাজার টাকা ইনভেস্টের পরে এখন প্রায় সকাল গড়িয়ে বিকেল, তো আশা করছিলেন আরও বেটার কিছু হবে, বাট আমাদের মুসলিমদের একটা বিশেষ দিন আজকে, যে কারণে আমাদের কিশোরগঞ্জ কাপল বলি বা ফ্যামিলি বলি বা অনেক কম যতটুকু ভিড় আশা করার ছিল। তো আমি বলবো যে এখন যে পর্যায়ে আছেন এইখান থেকে কি আমরা থার্টি পার্সেন্ট প্রফিট ধরতে পারি?
না, প্রফিট মার্জিনটা আমি আপনাকে এখনই বলতে পারবো না, কজ হচ্ছে যে এটা ম্যানেজমেন্টাল অনেক কথাবার্তা থাকে বা অনেক ব্যাপার স্যাপার থেকে সব হিসাব নিকাশ শেষ করার পরে আমি আপনাকে বলতে পারবো। তবে এতটুকু বলতে পারি যে আমরা মানে লসের যে ঘরটা, লসের ঘরটা অলরেডি ডিঙিয়ে আসছি বলা চলে। তো সেদিক থেকে আমরা প্রফিট মার্জিনটা কিছুটা কম হলেও আমরা বিজনেসটাকে এনজয় করতেছি। আর আজকে মূলত কাপল বা ফ্যামিলি, মুসলিম ধর্মাবলম্বী যারা, তাদের উপস্থিতি খুবই কম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ফুল বিক্রয়ের সময়টাকে কিভাবে আপনি নেন? যখন একজন কাস্টমার আসে ফুল বিক্রয়ের সময়, ওই সময়টাকে কিভাবে নেন আপনি?
আমি এটাকে খুবই এনজয় করি এবং পার্সোনালি আমি হচ্ছে হোটেল ম্যানেজমেন্টের সাথে যুক্ত আছি প্রায় ছয় সাত বছর যাবৎ। তো কাস্টমার সার্ভিসটাকে আমি খুব বেশি এনজয় করি।
বা কাস্টমারদের সাথে আজকে সারাদিন ছিলেন, কোনো কাস্টমারের সাথে কোনো প্রকারের কি ঝামেলা হয়েছে বা তর্কাতর্কি এরকম হয়?
তর্কাতর্কি যে বিষয়টা, এখানে কাস্টমারদের মানে সেলস বা কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে একটা ব্যাপার বা কথা থাকে, সেটা হচ্ছে যে কাস্টমার অলওয়েজ রাইট এবং কাস্টমার অলওয়েজ ফার্স্ট। তো সেইটা আমি বিবেচনা অলওয়েজ রাখি এবং সেটা বিবেচনা হচ্ছে অনেক কাস্টমার প্রাইস নিয়ে অনেক কথা বলে বা অনেক ধরনের নেগেটিভ কথাবার্তা বলে বা হচ্ছে সাই মানে আমাদের দেখতে বা অনেক বড় যারা থাকে, বড় ভাইয়েরা বা আঙ্কেলরা, ওরা অনেক সময় অনেক কথা বলে থাকে।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বোচ্চ একজন কাস্টমারের কাছে সব থেকে বেশি প্রাইসে ফুল বিক্রি হয়েছে কত?
সেটা অবশ্য আমি ঠিক মানে বলতে বলতে পারবো না, তবে আমার মনে আছে আমি একটা আপুকে মানে আমার একজন কাস্টমারকে আমি একটা কট দিয়ে মানে হিউজ একটা অ্যামাউন্ট সেল করে দিছি, যদিও
আপনার হাত থেকে কত হয়েছে জানতে চাই, অ্যামাউন্টটা কত?
অ্যামাউন্টটা আমি সঠিকভাবে বলতে যাচ্ছি না। উনি আপনাদের এলাকারই, উনি জাস্ট আসছিলেন। আমি
আপুকে তো আমরা মেনশন করছি না বা আপুকে দেখাচ্ছি না, বাট অ্যামাউন্টটা কত?
আপু আপু আশপাশে আছে, আপনি চাইলে ক্যামেরা ঘোরালে হয়তো আপু ক্যামেরা ধরা পড়তে পারে।
না আপুকে না না নিচ্ছি না, জাস্ট অ্যামাউন্টটা বলেন সর্বোচ্চ কত?
আচ্ছা, মোর দ্যান এটা ছিল আপনার সিক্স হান্ড্রেড। আপুটা মানে ঘুরতে আসছেন, উনি পিকচার্স তুলবে।
মানে আপুকে কর দিয়ে ছয়শো প্লাস দিয়ে দিছেন।
জি,
আচ্ছা আরেকটা কথা, এই ফুলটা কে বেশি কিনে এই ভ্যালেন্টাইনে, ছেলে নাকি মেয়ে?
এখানে আসলে আমি লিঙ্গ ভেদাভেদ করতে যাচ্ছি না। এখানে ব্যাপার হচ্ছে যে ভালোবাসার একটা বিষয়। দেখেন, আমি যদি আমার
না না, আমি জাস্ট জানতে চাচ্ছি কে বেশি কিনে, ছেলে নাকি মেয়ে? মানে ভালোবাসাটা কার থেকে বেশি আসে?
ভালোবাসাটা সবার থেকে আসে, যার মনে ভালোবাসা বেশি সে তো অবশ্যই ভালোবাসা দেখাবে।
আজকে কে বেশি কিনছে, ছেলে নাকি মেয়ে? মেল আর ফিমেল?
তবে আমার মোস্ট কাস্টমার ছিল হচ্ছে আপনার লেডিস, আর জি, লেডিস ছিল মোস্ট কাস্টমার সিঙ্গেল।
মেয়ে বাবা, তার মানে আমাদের আমাদের কিশোরগঞ্জ মেয়েদের ভালোবাসাটা বেশি, এটা প্রুফ।
এটা আমি সঠিক বলতে পারছি না, তবে আমি গতকাল এবং আজকে এখানে দুই দিন আমি যখন আপনার স্টল নিচ্ছিলাম, আমার আরও কয়েকটা ছোটো ছোটো স্টল আছে এটার সাথেই, তো দেখছেন আপনি ম্যাক্সিমাম হচ্ছে আমার লেডিস গেস্ট, এবং আমি ম্যাক্সিমাম ডিল করছি লেডিস গেস্ট এবং আমি সেলও করছি তাদের কাছে বেশি।
ওকে, ধন্যবাদ। তবে লাস্ট কথা হচ্ছে, অ্যাজ এ ফিউচারে দুই হাজার ছাব্বিশে যদি কেউ ফুল বিক্রয় বিজনেসে আসতে চায়, আপনি কি তাকে সাধুবাদ জানাবেন নাকি না করবেন?
সেটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয়। এখানে আপনার বিজনেসের ক্ষেত্রে অনেক ইস্যু থাকে, এটা হচ্ছে আপনার প্রোডাক্ট কেনা, তারপরে মার্কেটিং, সেলস, তারপর হচ্ছে কাস্টমার সার্ভিস, যেটা বলেন এটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি যদি কাস্টমার সার্ভিস সঠিকভাবে দিতে পারেন, আপনি লাখ টাকা কোটি টাকার প্রোডাক্ট আপনি সেল করে পারবেন একটা দিনে।
তাহলে
আবার যদি আপনি সেটা না পারেন তাহলে দশ হাজার টাকার প্রোডাক্ট সেল করা আপনার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে।
ওকে, ধন্যবাদ।